আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম আজকের ভিডিওতে। আজকের আলোচনার বিষয় হলো স্বপ্নের মতো বিয়ে কিভাবে আপনার জীবনসঙ্গীকে খুঁজে পাবেন। জীবনসঙ্গী বেছে নেওয়া জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এবং সঠিক পছন্দ সুখী দাম্পত্য জীবনের ভিত্তি। আজ আমরা জানব কিভাবে একজন মানসিক ও আধ্যাত্মিকভাবে সঠিক জীবনসঙ্গী খুঁজে পাওয়া যায়, যাতে আপনি আপনার স্বপ্নের মতো বিয়ে করতে পারেন। আসুন তাহলে শুরু করি। জীবনসঙ্গী নির্বাচন করার প্রক্রিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ একজন সঠিক সঙ্গী কেবল জীবনের প্রতিদিনের সঙ্গী নন, বরং তিনি আল্লাহর পথে আপনার সহযাত্রীও হন। ইসলামের দৃষ্টিকোণ থেকে বিবাহ একটি গুরুত্বপূর্ণ ইবাদত এবং এটি মানুষের জীবনে অনেক স্থায়িত্ব ও শৃঙ্খলা আনে। সুতরাং সঠিক জীবনসঙ্গী বেছে নেওয়া ইসলামিক শিক্ষার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। অনেকে শুধুমাত্র বাহ্যিক সৌন্দর্য বা সম্পদের ভিত্তিতে জীবনসঙ্গী নির্বাচন করেন, যা অনেক সময় সুখী দাম্পত্য জীবনের ভিত্তি হতে পারে না। islam আমাদের এই বিষয়ে পরামর্শ দিয়েছে, সৌন্দর্য বা সম্পদের চেয়ে চরিত্র, ধর্মীয় বিশ্বাস ও আচরণের উপর গুরুত্ব দিতে। জীবনে এমন একজন সঙ্গীকে খুঁজুন যার সাথে আপনার ধর্মীয় ও মানসিক সংযোগ তৈরি হবে, কেবল বাহ্যিক বৈশিষ্ট্য নয়। এমন কাউকে খুঁজুন যার আখলাক ভালো, যিনি আল্লাহর প্রতি অনুগত এবং যিনি আপনার জীবনের লক্ষ্য ও মূল্যবোধের সঙ্গে মানানসই। ধর্মীয় মূল্যবোধ জীবনের প্রতিটি ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সঠিক সঙ্গী পেতে হলে তার দ্বীনের জ্ঞান, প্র্যাকটিস এবং চরিত্রে গুরুত্ব দিন। প্রার্থনা করুন যেন আল্লাহ আপনাকে এমন একজন জীবনসঙ্গী দান করেন যিনি আপনাকে আল্লাহর পথে সঙ্গ দেবেন, আপনাকে উৎসাহিত করবেন সঠিক পথে চলতে। একটি বিয়েতে বিশ্বাস ও আত্মবিশ্বাস গুরুত্বপূর্ণ এবং এই বিষয়গুলো নিশ্চিত করার জন্যই ধর্মীয় দৃষ্টিকোণ থেকে জীবনসঙ্গী বেছে নেওয়া জরুরি। একজন ভালো জীবনসঙ্গী এমন হবেন যিনি আপনার খুশির সঙ্গী হবেন এবং দুঃখেও পাশে থাকবেন। জীবনের প্রতিটি কঠিন মুহূর্তে একজন সঠিক সঙ্গী আপনার সবচেয়ে বড় সাপোর্ট হয়ে দাঁড়াবে। জীবনসঙ্গী বেছে নেওয়ার সময় মানসিক ও আধ্যাত্মিক সংযোগকে প্রাধান্য দিন। একসঙ্গে ধর্ম পালন করা, আল্লাহর পথে চলার ইচ্ছা এবং জীবনের উদ্দেশ্য নিয়ে সামঞ্জস্যপূর্ণ দৃষ্টিভঙ্গি থাকা অনেক গুরুত্বপূর্ণ। একজন প্রকৃত জীবনসঙ্গী এমন হবেন যিনি আপনার প্রতিদিনের জীবনে অনুপ্রেরণা যোগাবেন এবং ধর্মীয় দায়িত্ব পালনে উৎসাহ দেবেন। পারস্পরিক সম্মান ও বোঝাপড়া একটি দাম্পত্য সম্পর্কের মেরুদণ্ড। একজন জীবনসঙ্গীকে সম্মান করা মানে তার মতামত ও দৃষ্টিভঙ্গিকে মূল্য দেওয়া। এভাবেই একজন সঙ্গী নিজের অধিকার ও দায়িত্ব সম্পর্কে সচেতন হন এবং সম্পর্ক আরও মজবুত হয়। অন্যদিকে একজন সঙ্গীর মনের গভীরে যদি সত্যিকারের ভালোবাসা ও সহমর্মিতা থাকে, তবে সেই সম্পর্ক কখনোই ভাঙবে না।
ইসলামের সম্পর্ককে সহজ ও মজবুত রাখার জন্য বারবার বোঝাপড়া ও সহমর্মিতার উপর জোর দেওয়া হয়েছে। যখন আপনি জীবনসঙ্গী বেছে নিতে যাচ্ছেন, তখন তার পারিবারিক পরিবেশ, জীবনযাপন, সামাজিক মূল্যবোধ এবং পরিবারের সঙ্গে তার সম্পর্ক মূল্যায়ন করা জরুরি। কারণ বিয়ের মাধ্যমে শুধু দুজনের মিল নয়, দুইটি পরিবারও একত্রিত হয়। সুতরাং আপনার সঙ্গীর পারিবারিক আবহাওয়া, তার বাপ মা ও আত্মীয়দের সঙ্গে সম্পর্ক, তার প্রতি তার পরিবারের সম্মান ও সমর্থন, এই সব কিছু বিবেচনা করুন। islam আমাদের শিখিয়েছে দাম্পত্য জীবনে পরিবারের প্রতি দায়িত্বশীলতা খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই জীবনে সুখের সন্ধানে বৈবাহিক সম্পর্কের ভিত্তি তৈরি করতে হলে সঠিক দৃষ্টিভঙ্গি বজায় রাখা জরুরি। সুখী দাম্পত্য জীবনের জন্য সবসময় নিজেকে উৎসর্গ করতে প্রস্তুত থাকা উচিত। শুধুমাত্র প্রতিশ্রুতি নয়, সম্পর্কের মধ্যে পারস্পরিক সম্মান ও দায়িত্বশীলতাকে গুরুত্ব দিন। জীবনে একজন সঠিক জীবনসঙ্গী বেছে নেওয়া মানে কেবল একজন বন্ধুকে খুঁজে পাওয়া নয়, বরং এমন একজনকে খুঁজে পাওয়া যিনি আপনাকে প্রতিনিয়ত আল্লাহর পথে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা বিয়ের আগে জীবনসঙ্গী নির্বাচন করছেন তারা আল্লাহর উপর নির্ভর করুন এবং দোয়া করুন যাতে তিনি আপনার জন্য এমন একজন মানুষকে নির্বাচন করেন যিনি দুনিয়া ও আখিরাতে আপনার সাথী হবেন। ইস্তেখারার মাধ্যমে আল্লাহর সাহায্য কামনা করা একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আপনার সব কৃতজ্ঞতা ও তাওয়াক্কুল আল্লাহর উপর রেখে আপনি জীবনসঙ্গী নির্বাচন করুন। ইসলামিক দৃষ্টিকোণ থেকে জীবনসঙ্গী নির্বাচনের ক্ষেত্রে ইস্তেখারা এবং পারিবারিক পরামর্শকে গুরুত্ব দিন। এর মাধ্যমে আপনি আল্লাহর পথ নির্দেশনা ও বরকতের অংশীদার হবেন। আলহামদুলিল্লাহ, আজ আমরা জানলাম কিভাবে একজন সঠিক জীবনসঙ্গী খুঁজে পাওয়া যায় এবং কিভাবে সম্পর্ক মজবুত ও দীর্ঘস্থায়ী করা যায়। মনে রাখবেন, একজন সঠিক জীবনসঙ্গী খুঁজে পাওয়া জীবনের অন্যতম সৌভাগ্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই সঠিক জীবনসঙ্গী দান করুন যিনি আমাদের দ্বীনের পথে সহযোগিতা করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীতে আরও গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা নিয়ে ফিরে আসব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।